কুরবানি এখন ব্যবসায় পরিণত হয়েছে। বলবেন কেন, কেমন ব্যবসা? কুরবানি তো আল্লাহর উদ্দেশ্য দিতে হবে, কিন্তু এখন তা না। এখন কুরবানি দিচ্ছে ব্যবসা, টাকা পয়সার জন্য, বেচার জন্য, কুরবানির গোস্ত বেচার জন্য। বলবেন কিভাবে বেচে? আপনার কুরবানির গোস্ত দিয়ে সমাজে দেওয়া হয়, সেই সমাজ বাধ্যতামূলকভাবে যে জনগণ পাওয়ার কথা, গরিব মিসকিন পাওয়ার কথা, গরিব মিসকিন নিঃস্বার্থে গোস্ত নেওয়ার কথা, কিন্তু না, টাকা দিয়ে গোস্ত নিতে হবে। সম্মানিত এলাকাবাসী, মুসল্লি কেরাম, আপনি তাহলে কি কোরবানি দিয়ে নিজের সমাজে ব্যবসা চালু করেছেন, না আল্লাহর ভয় আপনার মধ্যে আছে? ইনশাল্লাহ আজ কোরবানির ভাগ বন্টন এবং ব্যবসা সম্পর্কে আলোচনা করা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে সকলকে এ বিষয়ে বলার এবং শোনার মতো তৌফিক এনায়েত করেন। সকল বলেন আমিন। তাহলে যাদের সাথে কোরবানি দেওয়া যাবে না তাদের সাথে কোরবানি দিবেন না। আমাদের জানা দরকার, আমরা তো সবাই কোরবানি দিই, যারা নিয়ত করেছি ইনশাল্লাহ কোরবানি দিই। আমাদের জানা দরকার যে আমরা যেভাবে কোরবানি দিচ্ছি, আমাদের কোরবানি কি আসলেও হচ্ছে না হচ্ছে না? আমরা কোথায় কোরবানি দিই? আমাদের কোরবানিটা সমাজভিত্তিক, রাজনৈতিক না ব্যবসায়িক, না আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে? পেয়ারা হাজিরিন, কুরবানি দিতে হবে কার উদ্দেশ্যে? একটু জোরে হবে না? কুরবানি দিতে হবে আল্লাহর উদ্দেশ্যে, না সমাজ বাঁচানোর জন্য। জোরে কথা বলবেন, সমাজ বাঁচানোর জন্য কোরবানি দিতে হবে না তো, না ব্যবসা করার জন্য? তাহলে কোরবানি দিতে হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। এখন আমরা সাধারণত দেখি সমাজে প্রচলিত আছে যে আমরা তিন ভাগ করি কোরবানির গোস্তকে। একটা ভাগ আমরা নিজেরা নিই, অন্য আর একটা ভাগ আমরা আত্মীয় স্বজনকে দিই, এবং আর একটা ভাগ আমরা সমাজে দিয়ে কিংবা গরিব মিসকিনকে দিই। আমরা কিন্তু গরিব মিসকিনের উদ্দেশ্যে সমাজে দিই। যারা কোরবানি দিতে পারে না তারা যেন কোরবানির ওই ভাগটা নেয় এবং তাদের যাতে খাবার হয়।
আমরা কিন্তু এক তিনটা ভাগ করি, নিজে এক ভাগ দিই, নিজের আত্মীয় স্বজনকে এক ভাগ দিই, আর একটা ভাগ সমাজে দিই যাতে গরিব মিসকিন পায়। কিন্তু কতক কতক জায়গায় আছে এই তিন ভাগ করার পরও সমাজের ভাগ যে কোরবানি দেয় সেও আবার নেয়। আপনি গরিব মিসকিনকে দেওয়ার পরে আবার কেড়ে নেবেন, এ কেমন আপনার আত্মাটা কেমন? গরিব মিসকিনকে দিয়ে দিলেন, আবার কেড়ে নিলেন, আবার যে ভাগ ধরছেন, তার মানে আপনিও তার চাইতে গরিব মিসকিন। কথা বলবেন, আপনি কি তার চাইতে গরিব মিসকিন? আপনি কি ফাকির?
গরিব মিস্ত্রি
আপনি কুরবানি নিজে দিচ্ছেন, যারা কুরবানি দিচ্ছে না তারা গরিব মিসকিন, তারা পাওয়ার হকদার। কিন্তু আপনি কুরবানি দিচ্ছেন, আবার সমাজ থেকে আবার ভাগ নিচ্ছেন, গরিবের হকটাও আবার নিজে নিচ্ছেন। পেয়ারা হাজিরিন, এটা করবেন না। কিভাবে আমরা কুরবানির দিয়ে ব্যবসা করছি? আজ আপনি কুরবানি দিচ্ছেন, দিয়ে ব্যবসা করছেন। এই ব্যবসায়ী কুরবানি দিলে কুরবানি একজনেরও হবে না। যে ইমাম মুসল্লি বলবে যে কুরবানি দিয়ে ব্যবসা করা জায়েজ আছে, সেই ইমামটার ইমান ঠিক নেই। কি ঠিক নেই? জোরে বলবেন, ভয় পাচ্ছে।
ইমান ঠিক নেই।
কারণ কুরবানির গোস্ত দিয়ে ব্যবসা চলে না। সে যেখানেই হোক না কেন, যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, যত বড় আলেম হোক, সে আলেম না, সে ইবলিসের চেলা। সে কি?
ইবলিসের খেলা।
কারণ ইবলিস চাই তার আমলের মধ্যে ত্রুটি করতে, ইবলিস চাই তার আমলটা যেন আল্লাহর দরবারে কবুল না হয়, ইবলিস চাই আমলের মধ্যে ভেজাল ঢোকাইতে। আজ আমরা কি একটা ব্যবসা শুরু করেছি যে কুরবানির গোস্ত দিয়ে সমাজ ঠেকাচ্ছি, কি একটা কুরবানি দিচ্ছি, নাম করছি, কিভাবে ব্যবসা শুরু করেছি, কুরবানির গোস্ত নিলে আগে টাকা জমা দিতে হবে, তারপর কুরবানির গোস্ত নিতে হবে। আবার কতকের মুখে শুনি, যদি টাকা যদি না দেয় কুরবানির সময় কুরবানির গোস্ত পাওয়া যাবে না। আপনি কুরবানির গোস্ত দিয়ে সমাজ ঠেকাইছেন, এখানে আপনার কুরবানি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন কুরবানির ভাগ বন্টন পদ্ধতি কিভাবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন কুরবানি পশুর ভাগ বন্টন হবে। কুলু মিনহা, তোমরা কুরবানির গোশতটা নিজে খাও। কে খাবে? নিজে খাও। ওয়া আতইমুল ওয়াল ফাকির, তোমরা আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও, তোমরা নিজেরা আহার করো, আত্মস্বজনকে আহার করাও, আর যারা দুস্থ অভাবগ্রস্ত তাদেরকে আহার করাও। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন কুরবানির গোশতটা হবে কুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা তা হতে গ্রহণ করো, কিছু খাও এবং আহার করাও ধৈর্যশীল এবং অভাবগ্রস্তদের, এবং যারা চাইতে পারে না, হাত পাততে পারে না, কারোর দ্বারে দ্বারে যায় চাইতে পারে না, তাদেরকে পৌঁছাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত এলাকাবাসী এবং মুসল্লি, তাহলে নিজে আহার করো, অপরকে আহার করাও, এবং যারা দুস্থ গরিব আছে তাদের কাছে কোরবানির গোশত পৌঁছিয়ে দাও, যাতে তারা খাইতে পারে। কোরবানির ভাগ বন্টন তিনটা, যেমন নিজে আহার করো, অভাবগ্রস্তকে আহার করাও, এবং যারা চাইতে পারে না আত্মীয় স্বজন তাদেরকেও দাও, বা নিজে খাও। তাহলে আমরা বুঝলাম যে সমাজে যে প্রচলিত আছে এটা ঠিক আছে, সমস্যা নেই, যে ভাগ পনেরো এটা মুস্তাহাব, তিন ভাগ করা মুস্তাহাব। তাছাড়া যদি আপনি মনে করেন আমি নিজে খাবো, আত্মীয় স্বজনকে খাওয়াইব এবং গরিব মিসকিনকে দেবো, হবে। কিন্তু দেওয়ার পর যদি আপনি নিতে চান তাহলে কি হবে? আবার কুরবানির গোশত দিয়ে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে কি আপনার কুরবানি হবে? কখনো হবে না। আজ আমরা সমাজে কোরবানি দিচ্ছি, কোরবানি দেওয়ার পর সমাজে মাথা পিছু টাকা ধরে একশো করে। যদি কারোর বাড়িতে সাতজন থাকে সাতশো টাকা দিতে হবে সমাজে, তারপরে গোস্ত নিয়ে যাবে সাতজনের, যদি হাফ কেজি করে হয় তাহলে সাড়ে তিন কেজি গোস্ত সে পাইবে। এই তো নিয়ম। টাকা দিতে হবে, তারপর গোস্ত নিতে হবে। যদি এই ধারণা যদি কোনো মুসল্লির থাকে যে আমি কোরবানি দিয়ে আমার সমাজকে বাঁচাচ্ছি, তাহলে তার কোরবানি হবে না, আর ওখানে কোরবানির গোস্ত দেওয়া যাবে না। আপনি কোরআনের আইন মোতাবেক আপনি কোরবানি করবেন, নিজে খাবেন, আত্মীয় স্বজনকে দিবেন, বিনা স্বার্থে গরিব মিসকিনের মাঝে বিলিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি কোরবানি দেওয়ার পর সমাজে দিয়ে আসেন, ওই সমাজটা যদি ব্যবসা করে আপনার কোরবানির গোস্ত দিয়ে, তাহলে ওখানে আর ওই গোস্ত দিবেন না। যদি ওখানে আপনার গোস্তটা দিয়ে দেন তাহলে আপনার কোরবানি হবে না, কোরবানি হবে না, কোরবানি হবে না।
আপনার কোরবানিটা হবে শুধু খাওয়ার জন্য। এটা আপনি কোরবানির পরে বাজার থেকে একটা গরু কেটে বাড়িতে খাইবেন, তাও অধিক সওয়াব হইবে। আর যদি এটা নিয়ত করেন না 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 আমি সমাজে দিয়ে সমাজকে বাঁচাইব এবং টাকা আদায় করার যে কৌশল, এই কৌশলটা খাটাবো, তাহলে কখনো আপনার কোরবানি হবে না, কোরবানি হবে না। তাহলে আপনারা করবেন কি? এখন করবেন কি? তাহলে আপনি বাড়িতে কুরবানি দিবেন, বাড়িতে কুরবানি দিয়ে আপনার ভাগ আপনি নিজে রাখবেন, আত্মীয় স্বজনকে খাওয়াইবেন, বিনা স্বার্থে গরিব মিসকিনকে দান করবেন, তাহলে কুরবানি হয়। না হলে কুরবানি যদি হইতে হয় তাহলে একটা কাজ করতে হইবে, সমাজ থেকে এ দুর্নীতি সরাইয়ে দিতে হবে। না হইলে কোরআনের আইন অনুযায়ী ওই সমাজে গোস্ত দেওয়া যাবে না। এটা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। এখন ইমাম মুসল্লি মনে করছে আমার টাকাই তো তুলছে, গোলে মালে কয়দিন যাক, তাই তো। শুধু এখানে না, অনেক জায়গায় মাথা পিছু টাকা ধরে। এটা কেন? কুরবানি কখনো হবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই বলে নাই, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের কুরবানিটা কবুল হয়ে যাবে যাদের অন্তরটা আল্লাহ ভীরু হয়ে যাবে, যাদের অন্তরটা তাকওয়াবান হবে, যাদের অন্তরটা আল্লাহর জন্য কাঁদে এবং আল্লাহর উদ্দেশ্যে সবকিছু করে। আল্লাহ রব্বুল আলামিন কি তোমাদের গোশত চাই? আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি তোমাদের গোশত পৌঁছায়? না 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 না, আল্লাহর কাছে গোশত পৌঁছায় না, আল্লাহর কাছে ওই কুরবানির রক্ত পৌঁছায় না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। একবার বলবেন না আল্লাহু আকবার? কোরআনের আয়াত শুনলেই আল্লাহকে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দার গোশতটা আল্লাহর কাছে পৌঁছায় না, বান্দার যে কুরবানি গোশতের রক্ত, কুরবানির রক্ত ওটাও আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে একটা মাত্র জিনিস পৌঁছায়, যে বান্দার মনের ইচ্ছাটা কি। আজ তো মনের ইচ্ছা দেখছি সমাজে ব্যবসা বাণিজ্য করা। এই ওয়াজ নসিহত শোনার পর যদি দেখি কেউ এইভাবেই কোরবানি করছে সমাজতান্ত্রিক ব্যবসা বাণিজ্যের ভিত্তিতে, এইভাবে যদি কোরবানি করে, আল্লাহর কসম খেয়ে বললাম তার কোরবানি কবুল হবে না, কবুল হবে না। যদি আল্লাহর কোরআন সত্য হয়ে থাকে, আর আল্লাহর কোরআন কখনো মিথ্যা না, আর এই রকম ব্যবসা বাণিজ্যের কোরবানি কখনো আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য কোরবানি দিতে হবে সহি নিয়তে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় ওই কোরবানিটা আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় যে বান্দার অন্তরটা প্রশস্ত আল্লাহ ভীরু, আল্লাহর জন্য। এখন আল্লাহর জন্য যদি কোরবানি আপনারা দেন, তাহলে যেখানে ব্যবসা বাণিজ্য আছে সেখানে কি গোশত দেওয়া যাবে? জোরে বলেন না কেন, দেয়া যাবে? আপনি কোরবানি দিয়ে আপনি নিজের ইচ্ছা মতন আপনি বিলীন করবেন। যেখানে এই কোরবানির গোস্ত দিয়ে সমাজ টিকিয়ে রাখতে চায়, সেখানে কি কোরবানি দেওয়া যাবে? কথা বলেন না কেন? না, কুরবানি দেয়া লাগবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। ওখানে যদি আল্লাহর উদ্দেশ্য করে যদি বিলীন করে কোনো টাকা পয়সা না চাই আপনি দিবেন, কোনো সমস্যা নেই। আর যদি চান তাহলে দেয়া যাবে না। আপনারটা যদি আপনি ঠিক করতে চান তাহলে আপনি নিজেই ওখান থেকে সেপারেট হন, যদি বাঁচতে চান।